বাংলাদেশের কোটা সংস্কারের তিরানব্বই ভাগ মেধার ভিত্তিতে নিয়োগের ব্যবস্থা রেখে আপিল বিভাগ রায় প্রকাশ করেছেন। আপিল বিভাগের এ রায়কে যুগোপযোগী রায় বলে জানালেন আইনমন্ত্রী। ওইদিকে কোটা সংস্কারের এক পক্ষ রায়ের পরে আন্দোলন বন্ধ করে দেওয়ার ঘোষণা দিলেও অপর আরেকটি পক্ষ রায়কে সাধুবাদ জানিয়ে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন। কারণ হিসাবে তারা বলেছেন, নিহত শিক্ষার্থীদের মৃত্যুর বিচার না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না। এছাড়া পাশাপাশি তাদের আরও আটটি দাবি রয়েছে। এই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন বন্ধ করবেন না। আন্দোলনকারীদের এক অংশের আট দফা দাবিগুলো হলো, আন্দোলনে হত্যাকাণ্ডে জড়িত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে মামলা দায়ের ও গ্রেফতার, আন্দোলনে নিহতদের পরিবারের জন্য ক্ষতিপূরণ এবং ক্ষতিগ্রস্ত পরিবারের একজনকে চাকরি প্রদান, সরকারের যে পর্যায় থেকে ছাত্রলীগকে উস্কে দেওয়া হয়েছে, হামলার নির্দেশ দেওয়া হয়েছে, সেজন্য তাদের বিচারের আওতায় আনতে হবে, আবাসিক হল খুলতে হবে, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করে সব বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ চালু করতে হবে, ক্যাম্পাস থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে দ্রুত অপসারণ করতে হবে, ছাত্রলীগ ও যুবলীগের নেতৃত্বে হামলাকারীদের বিচারের আওতায় আনতে হবে, নীরব ভূমিকায় থাকা ডিসি ও প্রক্টরদের পদত্যাগ করতে হবে, আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা সকল মামলা প্রত্যাহার করতে হবে এবং আন্দোলনে থাকা শিক্ষার্থীদের রাজনৈতিক, আইনি এবং একাডেমিক হয়রানি বন্ধের নিশ্চয়তা দিতে হবে। Mukti T V news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।